এই যে এখানে এই কাপড়ের দাম দেখুন, এটা কত লেখা আছে, চার হাজার আটশো চুয়াল্লিশ টাকা এই, এই শার্টের দাম, পাকিস্তানি পাঞ্জাবি এগুলো। হ্যাঁ, ভিডিও ব্লগ কেন ভাইয়া? এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও করতেছি। এই ভিডিওটি শুধুমাত্র যাদের বাজেট কম তাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনার হিউজ পরিমাণ টাকা আপনার বেঁচে যাবে। তিনশো পঞ্চাশ টাকাতে তো আমি নিব না। ও বাবা, স্যান্ডেল দাম এত কেন? মাথা তো ঘুরে গেল আমার স্যান্ডেলের দাম শুনে।
Anxiety, filling up every space, no privacy. And silently.
Hey guys, this is Ali Arafi, another vlog. আজকে অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ হতে যাচ্ছে, কারণ সামনে ঈদ, ঈদের শপিং এ সবাই ব্যস্ত, আর ঈদের বাজেট কিন্তু সবার এক হয় না। তো আজকের ব্লগটি এমন একটা ব্লগ হবে যে অনলি ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে একটা চ্যালেঞ্জ করব, পাঁচশো টাকার মধ্যে ফুল ঈদের মার্কেট কমপ্লিট করব। তো চলুন তাহলে দেখা যাক কিভাবে পাঁচশো টাকার মধ্যে মার্কেটটা কমপ্লিট করা যায়। আর বর্তমানে কিন্তু একটা শার্ট কিনতে গেলে দেখা যায় চোদ্দশো, পনেরোশো, দুই হাজার বা তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু মূল্য হয়ে থাকে। আর শার্ট যদি কিনতে গেলেই দুই হাজার তিন হাজার টাকা মূল্য হয়, সেখানে প্যান্ট কিনতে গেলে দেখা যায় এমনও প্যান্ট আছে যে তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত প্যান্টের দাম হয়ে থাকে। তো দেখা যাক অনলি ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে কমপ্লিট করা যায় কিনা। আগে ভিআইপি যে মার্কেট আছে সেই মার্কেটে যাব, গিয়ে আগে দেখবো। ওকে, সাথে থাকুন। আমি এখন অটোতে করতেছি।
Build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me.
তো এখন আমি চলে আসছি সাতমাথায়। এটা হচ্ছে বগুড়ার মেন প্রাণকেন্দ্র। এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন সাতমাথা মেন প্রাণকেন্দ্র। সাতমাথায় আসছি। এখন সাতমাথা থেকে যাব আমাদের বগুড়া শহরের রানা প্লাজা যে মার্কেটটা, সেই মার্কেটটাতে যাব। রানা প্লাজা হচ্ছে বিলাসবহুল মার্কেট, মোটামুটি কাপড়ের মান খারাপ না। রানা প্লাজায় ডাইরেক্ট যাব। এটা সাতমাথা। এটা এক কথায় এটা এমন একটা জায়গা, গোটা বগুড়া শহরের সাতটা জায়গার রাস্তা এসে দাঁড়াইছে এখানে। এই যে এটা হচ্ছে সাতমাথার গোল চত্বর। তো এখানে যারা নতুন আসবেন তাদের জন্য একটা প্রবলেম হয়ে দাঁড়ায়, কারণ এই সাতমাথার এখানে সাতটা রাস্তা, সাতটা রাস্তা প্রায় কাছাকাছি। বগুড়াতে আসলে মার্কেট কিন্তু বেশ কয়েকটা মার্কেট, তার মধ্যে বিলাসবহুল মানে বড় যে মার্কেটটা ভিআইপি মার্কেট, এক হচ্ছে পুলিশ প্লাজা, আরেকটা রানা প্লাজা, আরেকটা ছিল সেটা হচ্ছে জামিল শপিং সেন্টার। মোটামুটি আগে আপনাদেরকে আগে দেখাবো যে এক একটা শার্টের দাম অ্যাকচুয়ালি কেমন, শার্ট এবং প্যান্ট, প্যান্টের দাম কেমন, এটা আগে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে চেষ্টা করব আসলে কত কমে কেনা যায়। এটা হচ্ছে আপনার পুলিশ প্লাজা। তো পুলিশ প্লাজায় ঢুকবো পরে, আগে ঢুকবো রানা প্লাজায়। রানা প্লাজায় কি আছে সেটা আগে দেখি। এই যে এটা হচ্ছে রানা প্লাজা, আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা রানা প্লাজা, রানা প্লাজার সামনে, আর পাশে হচ্ছে আপনার পুলিশ প্লাজা। তো চলুন এখন নিচের যে ফ্লোরটা আছে এই ফ্লোরে এমনি কসমেটিক যেই সামগ্রীগুলো আছে সেগুলো, আর এখন আমরা উঠবো এর উপর দিয়ে উঠবো।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I
এই ফ্লোরটা হচ্ছে মেয়েদের জন্য। এই ফ্লোরে যারা কিনবে শুধুমাত্র মেয়েদের কাপড়গুলো এখানে কিনতে পারবে।
যেহেতু আমি শার্ট আর প্যান্ট নিব, সেহেতু আমি শার্ট প্যান্টের যে ফ্লোরটা আছে সেই ফ্লোরে যাবো, শার্ট প্যান্টের ফ্লোরে যাবো। অলরেডি আমি চলে আসছি শার্ট আর প্যান্টের ফ্লোরে। এটার দাম হচ্ছে সতেরোশো পঁচানব্বই টাকা। এটা হাফ শার্ট ছয় হাজার পাঁচশো বাইশ টাকা। চিন্তা করা যায়, একটা শার্টের দাম ছয় হাজার পাঁচশো বাইশ টাকা, মাশাআল্লাহ। আচ্ছা দেখি আসলে কি কেনা যায়। আমি আসলে শার্ট অথবা পাঞ্জাবি দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে আমি মার্কেটটা কমপ্লিট করবো। এটা নিলে এগারোশো পঞ্চাশ টাকা। আর এখানে আসলে সব ফিক্সড প্রাইস, আপনার এখানে দরদাম করার মতো কোনো অবস্থা নাই। আর এইটা হচ্ছে একদম ভিআইপি শপ, এইটা এখানে সব ভিআইপি কাপড়গুলো পাওয়া যাবে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে এই কাপড়ের দাম দেখুন, এটা কত লেখা আছে, চার হাজার আটশো চুয়াল্লিশ টাকা এই, এই শার্টের দাম। আর এই ভাইটাকে তো আপনারা চেনেনই।
ভুল দেখছেন ভাই।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ বেঁচে আছি।
এখন কি অবস্থা দেখি চোখটা?
এই যে লাল হয়ে আছি
একদম কলিজার ভাই আমার, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে চোখের অবস্থা একদম শেষ।
আপাতত, টেম্পোরারি ড্যামেজ হয়ে আছি।
হ্যাঁ আচ্ছা, এটা চোদ্দশো টাকা। মানে আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা শার্ট প্রায় দুই হাজার, বাইশশো, পনেরোশো, আঠারোশো এরকম দাম। এখানে প্যান্টগুলোর দামগুলো দেখি। প্যান্ট এটা উনিশশো নব্বই টাকা, প্রায় দুই হাজার টাকায় ধরেন।
I got nightmares.
তাহলে প্যান্ট মোটামুটি দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে ভালো প্যান্ট পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর
সবচেয়ে এখানে হাইলাইট হচ্ছে পাঞ্জাবি, সব পাকিস্তানি পাঞ্জাবি আছে।
পাঞ্জাবি, এগুলো সব পাকিস্তানি পাঞ্জাবি। এটা উনত্রিশশো নব্বই টাকা, উনত্রিশশো নব্বই, এটা সুন্দর।
আপনার মাধ্যমে কেউ আসলে ডিসকাউন্ট আছে, বিশাল অফার।
হ্যাঁ তাহলে ঠিক আছে ব্রাদার,
তাহলে ফ্রি হয়ে আমাকে কল দিয়েন আপনি ভাই।
অবশ্যই ব্রাদার, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ইনশাল্লাহ।
এখন এই মার্কেট থেকে বের হবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি অলরেডি আমার মানে ভেরিফিকেশন করা কমপ্লিট। কারণ এখানে আমি যদি কোন একটা শার্ট, কোন একটা প্যান্ট যদি নেই, আমার পকেটে থাকতে হবে কমপক্ষে ছয় থেকে সাত হাজার টাকা। যেহেতু আমাদের আসলে বাজেট কম, সো আমরা অন্য মার্কেটে যাব। আর এখানে এই যে যে কাপড়গুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ম্যাক্সিমাম কাপড়গুলো দেখুন এখানে পাঁচ হাজার টাকার উপরে দাম। কিন্তু এটা এই যে দেখুন প্রাইস লেখা আছে পাঁচ হাজার টাকার উপরে। এটা আবার ছয় হাজার টাকা, এটা ছয় হাজার। মানে যতগুলো কাপড় আছে এই কাপড়গুলো আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে এটা দেখুন, এটা চোদ্দ হাজার টাকা দাম। এখানে একটা কাপড় দেখতে পাচ্ছি হুররাম সুলতান, দেখেন এটার দাম হচ্ছে আট হাজার নয়শো টাকা। এটা এটা আট হাজার নয়শো টাকা, মানে একটা আইফোনের দামে কাপড়, মানে কাপড়ের থেকে আইফোনের দামই কম, এমন একটা অবস্থা। ব্যাপারটা ঠিক এইরকম যে আপনি আইফোন বিক্রি করে একটা কাপড় কেনেন। যাক, মেয়েদের কাপড় দেখা আমার দরকার নেই, আমি দেখবো ছেলেদের শার্ট এবং প্যান্ট কমপ্লিট করবো। আর মার্কেটে এত ভিড়, প্রত্যেকটা কাপড়ের দাম, মানে একটা কাপড় দেখলাম আপনার বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা যদি একটা থ্রি পিস হয়, মার্কেট থেকে আমি এখন বের হব। এই মার্কেটের ভিতরে থাকার মতো অবস্থা নয়। এই ভিডিওটি শুধুমাত্র যাদের বাজেট কম তাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনার হিউজ পরিমাণ টাকা আপনার বেঁচে যাবে। তো মার্কেট থেকে আমি বের হলাম এখন। এখন আমি কম দামে আমি আমার যে বাজেট ফ্রেন্ডলি যেই শার্ট প্যান্ট, সেই শার্ট প্যান্ট আমি কিনবো। এখন আমি যাবো ভ্যানের উপরে যে কাপড়গুলো পাওয়া যায়, মানে এনারাও কিন্তু ঢাকা থেকে মেন মেন পয়েন্টগুলো থেকে কিন্তু কাপড় নিয়ে আসে। ভাইয়া কম দামে কি আছে প্যান্ট? তেত্রিশ মাজা। এটা একটা ভিডিও চ্যালেঞ্জ পূরণ করতেছি, ওইটা দেখি। এগুলো কত করে পড়বে?
পাঁচশো,
জোড়া পাঁচশো না, আমি এক পিস নিব।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ, ডিপ কালারের মধ্যে নাই, এই যে এগুলো দেখি।
হবে না,
তেত্রিশ হবে না নিচেরটা? না, এই কালার ভালো লাগতেছে না। এগুলো আপনারা আসলে কিন্তু এখানে সব আপনার ভ্যানের উপরে যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো আপনারা এখানে দেখতে পারবেন। আচ্ছা যাই হোক, আমার এখানে কাপড়টা ভালো লাগলো না। আমি বাজেট ফ্রেন্ডলি কাপড় নিলেও একটু দেখে শুনে কিন্তু নেওয়া লাগবে। যাই হোক, এখন আমি অন্য সাইডে যাবো। এখন আমি আপনাদেরকে একটা জিনিস বলি, মার্কেটের ভেতরে যে প্যান্টটা, মানে যে কোয়ালিটি প্যান্টগুলো দেখলাম ওইগুলো দুই হাজার বা আড়াই হাজার তিন হাজার টাকা এরকম প্যান্ট। এখানে আউটসাইডে আমি যে প্যান্ট দেখলাম এই প্যান্টগুলোর দাম মোটামুটি ফাইভ হান্ড্রেড টাকা চাইছে, ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড এরকম। কিন্তু আমাকে দরদাম করে নিতে হবে। দরদাম করে কতদূর নিতে পারবো সেটা আমি জানি না, দেখি। ভাইয়া প্যান্ট দেখা যাবে এগুলো? এটা হচ্ছে মোবাইল প্যান্ট। মার্কেটের বাইরে যদি কোনো কাপড় কেনেন এগুলো কিন্তু অনেক কম দামে আপনার কাপড় নিতে পারবেন। ভাইয়া তেত্রিশ সাইজ আছে? তেত্রিশ সাইজ হবে? হ্যাঁ দেখি এগুলো। হ্যাঁ ভিডিও ব্লগ। হ্যাঁ কেন ভাইয়া? আচ্ছা চলে যাবো তাহলে। এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও করতেছি। আচ্ছা ঠিক আছে। এটা এটা কি মোবাইল প্যান? এটা
রমজান সর্বনিম্ন আড়াইশো, আড়াইশো নিচে না
তার নিচে দেবেন না বন্ধুরা? এই প্যান্টটা আড়াইশো টাকা দাম। এটা এটা মোটামুটি আমার কাছে ভালো লাগলো। এটা কি জিন্স এটা না গ্যাবার্ডিন? গ্যাবার্ডিন এটা। তো এই প্যান্টটা ফাইনালি সুন্দর এটা। তো বন্ধুরা আচ্ছা আমি এখন ভাইয়ের কাছ থেকে শুনবো। আমি প্যান্টটা নিলাম দুইশো বিশ টাকা দিয়ে। তো ভাইয়া আস্তে করে বলবেন এই প্যান্টে কয় টাকা লাভ করছেন?
বিশ টাকা ভাই,
অনলি বিশ টাকা লাভ করছেন, সত্য তো?
দুইশো টাকা মহাজনের রেট, বিশ টাকা আমার।
যাক আপনারা শুনতে পারলেন। এটা একটা ভিডিও মেক করতেছি চ্যালেঞ্জিং, পাঁচশো টাকার মধ্যে ফুল কমপ্লিট করবো, শার্ট প্যান্ট স্যান্ডেল সব।
পাঁচশো টাকায় কি হয়ে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ দেখা যাক হয় কিনা। তো এখন প্যান্টটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দরকার হচ্ছে শার্ট। এই প্যান্টের সাথে কি কালার শার্ট নিলে ভালো লাগে সেটা দেখবো। তো আমার কাছে এখন আছে অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা আছে। এই দুইশো আশি টাকা দিয়ে শার্ট এবং স্যান্ডেল কেনা লাগবে।
শার্ট কত করে ভাইয়া? শার্ট এগুলো কত করে ভাইয়া?
তিনশো
তিনশো টাকা শার্ট। না, এগুলো কোয়ালিটি অত না। এই শার্ট এগুলো কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা ফিক্স। এ দেখি
ফিক্সড তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকাতে তো আমি নিব না, আমার বাজেট এখন পকেটে আছে অনলি দুইশো আশি টাকা। শার্ট এগুলো কত করে? চাচা একদম, কোনো দরদাম নাই।
সাড়ে তিনশো টাকা একদম। না, দরদাম মার্কেটে পাঁচশোর উপরে বেচে।
আচ্ছা, আগে স্যান্ডেল নেই, কারণ স্যান্ডেলের দাম হয়তো একটু বেশি হতে পারে। আর এখন যদি আমি শার্ট নিয়ে ফেলি তাহলে আমার স্যান্ডেলের বাজেটটা কিন্তু আবার একদম কমে যাবে। অতএব স্যান্ডেলটা আগে আমি দেখি। ও বাবা, স্যান্ডেল দাম এত কেন? মাথা তো ঘুরে গেল আমার স্যান্ডেলের দাম শুনে। চারশো টাকা স্যান্ডেলের দাম কেন হবে? স্যান্ডেলের দাম হবে হয় দুই হাজার অথবা একশো টাকা। আচ্ছা, তার মানে স্যান্ডেল নিতে গেলে আমার প্রায় তিনশো চারশো টাকার মতো এরকম পড়ে যাচ্ছে, কিন্তু আমার বাজেট তো এত না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
চাচা, এগুলো স্যান্ডেল কত করে? হ্যাঁ, চারশো। ও বাবা, এত কে? এটা এটা
চার তিনশো আশি বাবা।
স্যান্ডেলটা কেনা হয়ে গেল, অনেক খোঁজাখুঁজি করে স্যান্ডেল আর প্যান্ট কমপ্লিট। এখন কিনতে হবে শার্ট। শার্ট কেনা হলেই স্যান্ডেল নিলাম, স্যান্ডেলের বাজেট একটু বেশি হয়ে গেল, দুইশো তিরিশ টাকা স্যান্ডেল পড়লো। আচ্ছা, দুইশো তিরিশ টাকার স্যান্ডেল, সবকিছু একবারে পরে আপনাদেরকে দেখাবো কেমন লাগে। তো আমার shopping complete, shirt, pant, sandal, বাস মোটামুটি সবই কমপ্লিট। তবে একটু বেশি লেগে গেছে। শার্ট একশো তিরিশ টাকা, স্যান্ডেল দুইশো বিশ টাকা, প্যান্ট নিলাম দুইশো বিশ টাকা, এই মোটামুটি এই। আর এখন আমি এখানে সবগুলো আছে, এখন আমি কাপড়গুলো পরে আপনাদেরকে দেখাবো কেমন লাগে। So let's go. আমার বাজেট ছিল ফাইভ হান্ড্রেড টাকা, কিন্তু পাঁচশো সত্তর টাকা লেগে গেছে। তারপরেও চ্যালেঞ্জে আমি জিতেছি, কারণ এত কম টাকায় শপিং এই ঈদের বাজারে কেউ করতে পারবে না। তো আপনার এই ঈদে বাজেট কত টাকা ছিল? আপনার শার্ট, প্যান্ট এবং গেঞ্জি, স্যান্ডেল অথবা যেটাই হোক না কেন, এই তিনটা জিনিস মিলে আপনার কত টাকা লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, একদম অ্যামাউন্ট সহ। আর আমার এই শপিংটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer.
No exposure, I just wanna be a loner. Uh. Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck. Under the rug, all my problems that I shove. I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me, but let's